রহমতের চাদর দিয়ে পেঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলোকে দুনিয়াতে চিনব কেমনে? ওই মানুষগুলোকে চেনার দরকার আছে না নাই? ওই দলেরই তো অন্তর্ভুক্ত হওয়া লাগবে নাকি? এই তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলোকে আমরা দুনিয়াতে কেমনে চিনব, চেনার কোনো উপায় আছে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, দুনিয়াতে এদের পরিচয় হলো এরা হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। সুবহানাল্লাহ বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাআত নবীজি বললেন। এই riwayatটা মওকুফ সনদে, মওকুফুন আলা ইবনে আব্বাস, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে মওকুফান তাফসীর ইবনে কাসীরের মধ্যেও আছে। তাফসীর ইবনে কাসীরে আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে ইয়াউমা তাবিয়াদ্দু wujuh হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যাদের চেহারা থাকবে জলজল হাসরের ময়দানে, দুনিয়াতে এদের পরিচয় হলো এরা আহলে সুন্নাত ওয়াল জামাআত। কথাগুলো মাথায় রাখেন। এবার আসেন, আমি যে হাদিসটা শুরুতে আপনাদেরকে শুনিয়েছিলাম যে নবীজি বললেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী হবে, একটা মাত্র দল জান্নাতি হবে। মনে আছে হাদিসটা? সাহাবায়ে কেরাম কি প্রশ্ন করলেন? মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওহে আল্লাহর রাসূল, ওই জান্নাতি দলের পরিচয় কি, ওই মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার সাথে বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই বাস, নবীজির এই এক বাক্যে ওই সত্যের পথের পথিক নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় দিয়ে দিলেন যে তোমরা জানতে চাও ওই একটি দল জান্নাতি দলের পরিচয়? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ জানতে চাই। নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে প্রতিষ্ঠিত আছি, আমার সুন্নত এবং আমার সাহাবাদের সুন্নতের উপরে যেই দলটি প্রতিষ্ঠিত থাকবে একমাত্র ওই দলটি হবে নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত। আমার ওয়াজ বুঝে থাকলে বলুন তো দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত সত্যের পথের পথিক জামাতের পরিচয় দিতে গিয়ে কি বলেছেন? শুধুমাত্র কেবল কেবলমাত্র নবীজির সুন্নতের অনুসারী হবে নাকি সাহাবাদের সুন্নতের অনুসারী হবে?
সাহাবাদেরও সুন্নতের অনুসারী হবে। দুইটা, রসুলের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ। রসুলের সুন্নতের অনুসারী তাকে বলে আহলে সুন্নত। রসুলের সুন্নতের যে অনুসারী হয় তাকে কি বলে? আহাল মানে হইল ওয়ালা। আমরা বলি না দুধওয়ালা, গোস্তওয়ালা, মাছওয়ালা, বলি কি বলি না? মাছওয়ালা মানে কি? মাছের মালিক, তাই না? দুধওয়ালা মানে কি? দুধের মালিক। তো এই ওয়ালা, এটার আরবি শব্দ হইল আহাল। তাহলে আহলে সুন্নত মানে সুন্নতওয়ালা। আহলে সুন্নত মানে কি? বুঝেন বুঝেন? আহলে সুন্নত মানে কি? সুন্নতওয়ালা, মানে নবীজির সুন্নতের অনুসারী যে, তাকে বলে আহলে সুন্নত। আর ওয়াল জামাত মানে জামাতে সাহাবা, সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী যে, সে হলো ওয়াল জামাত। দুইটা মিলে হলো আহলে সুন্নত ওয়াল জামাত। কথা বুঝাইতে পারলাম? তাইলে নবীজি সত্যের পথের পথিক, নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলের পরিচয় দিলেন আহলে সুন্নত ওয়াল জামাত যারা হবে, অর্থাৎ রসুলের সুন্নত এবং সাহাবায়ে কেরামের জামাতের অনুসারী যেই দলটি হবে, এরাই হবে নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দল। মোহতারাম হাজিরিন, এখন আপনাদের প্রশ্ন হলো যে হুজুর বুঝলাম তো আহলে সুন্নত ওয়াল জামাত, তো এখন এই যে বাহাত্তরটা দল যে জাহান্নামী, এরাও তো এদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। বুঝবো কেমনে, চিনবো কেমনে? আমাদেরকে আরো ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে দেন আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, ঠিক কিনা বলেন? বুঝতে চান কিনা? তো এখান থেকে আমরা বুঝলাম রসুলের সুন্নাহর অনুসারী, সাহাবায়ে কেরামের সুন্নতেরও অনুসারী, এরাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, এবং নবীজির ভাষ্য মতে এরাই হবে নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দল, তাই না? এখন আমার সাথে আপনারা কথা বলেন, যদি কেউ এই কথা বলে যে আমরা রসুলকে তো মানি কিন্তু সাহাবীদেরকে মানি না, নাউজুবিল্লাহ পড়বেন না। কেউ যদি এই কথা বলে যে আমরা রসুলকে মানি কিন্তু সাহাবাকে মানি না, এরা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকতে পারবে? সবাই বুঝছেন তো? আচ্ছা, এখন আসেন, এই যে আমি একটু আগে আহলে হাদিস বন্ধুদের নাম বললাম, এই আহলে হাদিস বন্ধুরা তারা তাদের দাবি হলো আমরা রসুলের সুন্নাহ মানি ঠিক, কিন্তু সাহাবাদেরকে মানি না। বলবেন প্রমাণ কি? কয়টা প্রমাণ চান আমার কাছে? কয়টা দলিল চান? দলিল দেওয়ার জন্যই তো বসে আছি। সামনে রমাজানুল মুবারক আসছে, রমজান মাসে আমার আহলে হাদিস বন্ধুরা তারাবির নামাজ কয় রাকাত পড়ে? আট রাকাত। কয় রাকাত পড়ে? আট রাকাত। এখনো তো মেহেরবানি করে আট রাকাত পড়ছে। তাদের এক শায়েখের বয়ান আমি শুনেছি, সে বলছে চার রাকাত পড়লেও চলে।
চার রাকাত পড়লেও চলে। কয়টা দিন অপেক্ষা করেন, আপডেট আসবে, না পড়লেও চলে। এই যে আট রাকাত তারাবি পড়ে, আমি নিজের কানে শুনেছি তাদের এক মসজিদের মুসল্লি, মুসল্লিদেরকে তো তারা অন্ধ বানিয়ে রেখেছে, সহি হাদিস বুখারী শরীফ মানায় এদেরকে, ওই যে এইভাবে টাই, কোরআন শরীফে টাই আছে। তো এক মুসল্লি তাদের এক ইমাম, মসজিদের ইমামকে জিজ্ঞাসা করছে, হুজুর সব মসজিদে তো তারাবির নামাজ হয় বিশ রাকাত, আমরা যে আট রাকাত পড়ি, বিশ রাকাত কেন পড়ি না? ওই ইমাম সাহেব সাথে সাথে বলছে, আরে রাখ, বিশ রাকাত পড়া এটা ওমরের বেদাত। নাউজুবিল্লাহ পড়বেন না। বিশ রাকাত পড়া কি ওমরের বেদাত? মনে হয় যেন ওমরের ভাতিজা লাগে, কত বড় বেয়াদব, ওমরের বেদাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলে গালি দিল? বেদাতি। হযরতে ওমর বেদাতি ছিলেন? কথা বলে না। হযরতে ওমর বেদাতি ছিলেন? আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। নবীজি বলেন, আমার পরে তো আর কোনো নবী আসবে না, যদি আল্লাহ কাউকে নবী বানিয়ে পাঠাতেন তাহলে আমার ওমরকে নবী বানিয়ে পাঠাতেন। আর সেই ওমরকে বেদাতি বলছে। প্রশ্ন করা হচ্ছে যে অন্যান্য মসজিদে তো জুমার নামাজে আজান হয় দুইটা, আপনারা জুমার নামাজে আজান কয়টা দেন? কথা বলে না। জুমার নামাজের আজান কয়টা হয়? দুইটা। এখন সে প্রশ্ন করছে, হুজুর আমরা যে একটা আজান দেই, কয় যে আরে জুমার দ্বিতীয় আজান এটা তো উসমানের আবিষ্কার, এটা উসমানের বেদাত। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ওসমানকে বেদাতি বলে গালি দিচ্ছে, ওসমানকে বেদাতি বলে গালি দিচ্ছে। আমার আহলে হাদিস বন্ধুদের ফতোয়া, কোন স্বামী যদি তার স্ত্রীকে যদি একসাথে যদি তিন তালাক দেয় তো তালাক হয় একটা। স্বামী স্ত্রীকে তিন তালাক দিলে তালাক হয় একটা। আমি কুড়িগ্রাম গিয়েছি, উত্তরবঙ্গ, কুড়িগ্রামের নাম শুনেছেন না? তো কুড়িগ্রামে যাওয়ার পরে কুড়িগ্রামের মাহফিলে আমাকে একটা প্রশ্ন করেছে যে হুজুর তিন তালাক দিলে কয় তালাক হয়? আমি বললাম তিন তালাক দিলে তিন তালাক হয়। কয় না এক তালাক। বললাম তো বিপদে, কেন এক তালাক হয়, কোথায় পেলেন আপনারা এটা? আমাদের শায়েখ বলেছে। কে বলেছে? শায়েখ বলেছে। তা আমি বললাম যে কোথায় আপনাদের শায়েখ? শায়েখকে একটু নিয়ে আসেন, আপনাদের সামনে আমি তার সাথে একটু কথা বলি। তিন তালাকে এক তালাক হয়, এটা পাইলো কোথায়? তো ওরা বলে যে আমাদের শায়েখ হোটেল ব্যবসায়ী, উনি এখানে নাই, হোটেলে আছে।
ওই যে সৌদিতে গিয়ে কিছুদিন চাকরি করে আসছে, এখন মুফতি সেজে চলে আসছে এখানে, এখন শায়েখ। তা আমি বললাম যে ঠিক আছে, মাসআলা আমি পরে বলতেছি, কোরআন হাদিসের কথা, আপনাদেরকে একটা অফার দিয়ে যাই, আপনারা আজকে থেকে বাড়িতে গিয়ে রান্না বান্না সব বন্ধ করে ওই শায়েখের হোটেলে গিয়ে খানা খাবেন। কয় যে হুজুর হোটেলে খাইতে অনেক টাকা লাগে। আমি বললাম যে না, বাড়িতে যা খরচ হয় তার অর্ধেক লাগবে। বলে যে হুজুর কিভাবে? শায়েখের হোটেলে গিয়ে আপনারা প্রত্যেকে তিন প্লেট করে খাবেন, বিল দেওয়ার সময় এক প্লেটের বিল দিবেন, যদি ঝগড়া লাগায় বলবেন তিন তালাকে যদি এক তালাক হয় তিন প্লেটে এক প্লেটের বিলই হয়। মহতারাম হাজরিন, বলার উদ্দেশ্য হলো যে মানুষকে তারা বিভ্রান্ত কিভাবে করছে, আমি এটা বোঝানোর জন্য বলছি। তাহলে এই তিন তালাকে এক তালাক, যদি আমরা বলি যে না তিন তালাক দিলে তিন তালাক হয়, কয় এটা ওমরের বেদাত। সাহাবায়ে কেরামকে তারা বেদাতি বলে গালি দেয়, সাহাবায়ে কেরামের সুন্নাহকে মানা তো দূরের কথা, বেদাতি বলে গালি দেয়। নবীজি বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এই আমার উম্মতেরা, যখন তোমাদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যাবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে, তখন তোমরা আমার এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। আব্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে। নবীজি বলছেন আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের আমলকে নবীজি বলছেন সুন্নাত, আর এই খবিসরা বলছে বেদাত, খবিসরা বলছে বেদাত। ও আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে এরা আছে? হ্যাঁ, এই আমার আলোচনা শেষ হওয়ার পাঁচ মিনিট আগে আমাকে জানাইতে হবে।
এই আপনি সব চলে আসছেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার সর্বশেষ কথা শোনেন, দুইটা কথা বলবো। ওই যে দলের পরিচয় তো এখনো দিলাম না। বর্তমান সময়ে দাওয়াত ও তাবলীগের মধ্যে কিছু ফিতনা চলছে, জানেন? হ্যাঁ, ইউটিউব খুব গরম না? আমি তো আর ইউটিউব চালাই না, আমার মোবাইল দেখলে তো সবাই হাসে। আবারও আপনাদেরকে দেখাই, এই যে আমার মোবাইল, অন্ধ মোবাইল। তো অন্যদের কাছে শুনি আর কি যে বিভ্রান্তি চলছে। কিসের বিভ্রান্তি? বিভ্রান্তি কোনো কিছু নাই, পরিষ্কার বলছি, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, কোন দলের দালালি করছি না। পরিষ্কার কথা শুনে রাখেন, হক কথা শুনে রাখেন। মানা আপনার ব্যাপার, না মানা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। শুনে রাখেন, যেই লোকটার প্রেমে পড়ে এই মানুষগুলো এখন বিভ্রান্ত হয়েছে, মৌলভী সাদ সাহেব কান্দলভী, ওই যে ইন্ডিয়ার দিল্লির জামে মসজিদ নিজামুদ্দিন, এই নিজামুদ্দিনে বসে আছে, যেই লোকটার প্রেমে, এদিকে তাকান হুজুর তো স্টেজে আসলে আপনারা দেখবেন, একজনও পিছনে তাকাবেন না, আমি কথা শেষ করে দেবো, এদিকে তাকায় থাকেন। হুজুর এখানে এসে বসবেন, তাই না? হ্যাঁ, এখানে আসলে দেখবেন। তো এই যে মৌলভী সাদ সাহেবের প্রেমে পড়ে তারা সমস্ত আলেমদের সাথে এই দুশ্মনী করছে আর বেয়াদবি করছে। এই মৌলভী সাদ সাহেব উনি সাহাবাদেরকে তো মানেই না, নবী রসুলদেরকেও ছাড় দেয় না।
সাহাবাদেরকেও মানে না, নবী রসুলদেরকেও কি দেয় না? ছাড় দেয় না। আচ্ছা বলেন তো দেখি, আমি আপনাদের কাছে জানতে চাই, নবী রসুলরা কি গুনাহ করে? হ্যাঁ, নবী রসুলরা গুনাহ করে? নবী রসুলরা সব নিষ্পাপ, সব কি? কিন্তু এই আল্লাহর বান্দা একজন একজন করে নবীদেরকে ধরে আর এই নবীর বদনাম, কোন নবী কি গুনাহ করেছে, কোন নবী কি গুনাহ করেছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। নবী রাসূলদেরকে আল্লাহ নির্বাচন করেছেন, আল্লাহ বাছাই করেছেন। ওয়া ইন্নাহুম ইনদানা লামিনাল মুস্তাফাইনাল আখিয়ার। আরে এরা তো আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ এবং আমার নির্বাচিত। আল্লাহ বলছেন নবী রাসূল আমার নির্বাচিত। আর এই ভদ্রলোক নবী রাসূলদের দোষ ধরে অমুক নবী এই গুনাহ, অমুক নবীর এই গুনাহ, অমুক নবীর এই গুনাহ। পৃথিবীতে অনেক কুলাঙ্গার অতিবাহিত হয়েছে যারা নবী রসুলদের বদনাম করেছে, কিন্তু আমার এলেমে এমন খুব কম লোককে পেয়েছি যারা আমাদের নবীজিকে ধরেছে। এই ভদ্রলোক আমাদের নবীজিকেও ছাড় দেয় নাই, আমাদের নবীজিকেও ছাড় দেয় নাই। হুজুর চলে এসেছেন, আমি আর কথা লম্বা করব না। তা একদিকে আমাদের নবীজিকে বলছে, অন্যান্য নবীদের ব্যাপারে বলছে তারা নিষ্পাপ না, তাদের গুনাহ আছে। এই মৌলভী সাদ সাহেবের এক অনুসারী আমাকে ফোন দিয়েছে। এক ফোনের ঘটনা তো আগে শোনাইলাম, আর একটা ফোনের ঘটনা শোনান। কুমিল্লা থেকে ফোন করেছে, বলে যে হুজুর একটা হাদিস সম্পর্কে জানতে চাই। আমি বললাম কি হাদিস? কয় যে হাদিস শরীফের মধ্যে এসেছে যে হাসরের ময়দানে নবী রসুলরা সবাই নাফসি নাফসি করবে। শুনেন নাই আপনারা? শুনেন নাই? শুধু আমাদের নবীজি উম্মতি উম্মতি করবে, আর বাকি সব নবী রসুলরা কি করবে? নাফসি নাফসি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি। নবী রসুলরা তারা ভয়ে কাঁপতে থাকবে থরথর করে, আর নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। এই হাদিসটা কি সহি? আমি বললাম যে হ্যাঁ, এই হাদিস তো সহি, এই হাদিস তো সহি। এখন সে আমাকে প্রশ্ন করছে, হুজুর তো নবী রসুলদের যদি গুনাই না থাকে তাইলে হাসরের ময়দানে নাফসি নাফসি করবে কেন? নাউজুবিল্লাহ পড়বেন না। এই যে দেখেন দলিল দেখেছেন, দলিল দেখেছেন? ইবলিস শয়তান যে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই, আল্লাহ যখন ধরলো তখন দলিল পেশ করে নাই? কথা বলে না, দলিল পেশ করে নাই? তো দলিল দিলেই কি দৌড় দিবেন নাকি? খবরদার খবরদার। কয় যে যদি নবী রসুলদের গুনাহ না থাকে তাহলে নাফসি নাফসি করবে কেন? তাইলে বোঝা গেল নবী রসুলদের কি আছে? গুনাহ আছে। কিভাবে তাদের মন মস্তিষ্ক ধোলাই করা হয়েছে, কিভাবে মন মস্তিষ্ক ধোলাই করা হয়েছে। ও আমার প্রিয় ভাইয়েরা, নবী রসুলগণ সবাই নিষ্পাপ, নবুয়ত লাভের আগেও নিষ্পাপ, নবুয়ত লাভের পরে তো গুনাহ করার কোনো প্রশ্নই ওঠে না। যেই সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন, ওই সরিষার মধ্যে যদি ভূত থাকে, ভূত তাড়ানো যাবে? তো নবী রসুলদেরকে তো আল্লাহ পাঠাইলেন ভূত তাড়ানোর জন্য, ঠিক কিনা? উম্মতকে জান্নাতমুখী করার জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য। এখন ওনারা নিজেই যদি গুনাহ করে তাইলে ওনারা কি উম্মতকে হেফাজত করতে পারবে?
তাইলে তোমরা কেন এগুলো করছো? তাইলে নবী রসুলকেও ছাড় দেয় না, সাহাবায়ে কেরামের বদনাম তো করেই যাচ্ছে একটার পর একটা। তাইলে উনি কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে আছেন? আপনারা ফতোয়া দেন আছেন? যেই মানুষটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যেই নাই, সেই মানুষটা কি দাওয়াত ও তাবলীগের আমির হতে পারে? হতে পারে? আপনাদের ফতোয়া শুধু আমি জানলাম, আমি কিছু বললাম না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ এক মিনিটের কথা, এখন বলবেন যে হুজুর তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় তো মোটামুটি জানলাম, যারা রসুলের সুন্নাহ মানে সাহাবায়ে কেরামের সুন্নাহ মানে, তাহলে এদেরকে এখন চিনব কি করে? ও আমার প্রিয় ভাই, আমার উপরে যদি আস্থা থাকে, ওলামায়ে কেরামের উপরে যদি আস্থা থাকে, তাহলে আমি তো আপনাদেরকে আগেই বলেছি, কোন রকমের প্রান্তিকতার শিকার না হয়ে আমি আল্লাহ এবং আল্লাহকে হাজির নাজির জেনে আমি আপনাদেরকে একজন শুভাকাঙ্ক্ষী ভাই হিসেবে বলতে পারি, বর্তমান দুনিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে একশো ভাগ প্রতিষ্ঠিত যেই জামাত, এই জামাতের নাম হলো উলামায়ে দেওবন্দ। এই জামাতের নাম কি? উলামায়ে দেওবন্দ। এটা তো আমি শুধু শব্দটা বলে গেলাম, এটা কেন উলামায়ে দেওবন্দ আহলে সুন্নাত ওয়াল জামাত, কিভাবে তারা রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের সুন্নাহর উপরে শতভাগ প্রতিষ্ঠিত আছেন, এটা তো বিস্তারিত আলোচনা উলামায়ে কেরামের জবান থেকে শুনবেন, হুজুরও ইনশাআল্লাহ ওয়াজাহাত করবেন। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত এই সত্যের পথের পথিক, নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত, রাসূলের জবান দিয়ে বের হওয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পতাকাবাহী দল, এই উলামায়ে দেওবন্দের সাথে আমাদের সকলকে থাকার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ উঠবেন না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার আলোচনা করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুরের আলোচনাগুলো বুঝবার, আমল করবার।